যে এই এই পুরো এই রোড পুরো জিনিসটাই আসলে থাকা উচিত আন্ডার ওয়ান আমব্রেলা। এত বেশি ডিফারেন্ট কোঅর্ডিনেশন করে it gets very difficult, কারণ প্রত্যেকেরই ডিফারেন্ট টাইম লাইন আছে, ডিফারেন্ট ফান্ডিং আছে, ডিফারেন্ট প্রায়োরিটিস আছে। তো আমি হয়তো ব্রিজটা তৈরি করে আমি এরকমই দেখেছি যে ব্রিজ রেডি, আমি সেদিন আমি বাগেরহাটের দিকে গেলাম, ব্রিজ রেডি, রোড রেডি না। হ্যাঁ, তো এখন রোডটা কবে আসবে ওটার বলে ফান্ডিং এখনো নেই, তার মানে ব্রিজটা ওখানে বসে আছে। হ্যাঁ, এইটাই, এই জিনিসটা যদি আন্ডার ওয়ান আমব্রেলা হতো তাহলে আর কোনো অসুবিধা হতো না।
টাকা রাষ্ট্রীয় বাজেটে আমাদের কাছে যেমন এক পয়সা, রাষ্ট্রীয় বাজেটে সরকারের কাছে একশো কোটি টাকা কিন্তু এক পয়সার সমান। তো এটা যদি শুরু করতে পারি, এটা যদি এক্সারসাইজ হয় এবং বাংলাদেশ রোড সেফটি ফাউন্ডেশন এই উদ্যোগটা নিয়ে এগিয়ে যেতে পারে, তাহলে পরবর্তীতে হয়তো আরো বড় ফান্ডিং এর ব্যবস্থা করা যেতে পারে। অনেক ধন্যবাদ। আমরা জানি যে সেটা নিতে নিতে অনেকেই মারা যায়, রাস্তায় মারা যায়। এবং কথা আছে এই সময় যদি এমার্জেন্সি ট্রিটমেন্ট দেওয়া হয় তাহলে কিন্তু অনেক রোগীকে কিন্তু।